তবে তামিম ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব রিসেন্টলি বাসায় শিফট করতে পারবে।
ফোন তার উপর শিফট করতে পারে না। আচ্ছা, এই যে যে একটা সময় তামিম তো আপনার ছেলের মতো, তো তামিম ভাইকে এই অবস্থায় দেখে আসলে
ছেলে না, তামিমের আব্বা তো আমার খেলার বন্ধু।
আচ্ছা।
এবার তামিম ইকবালকে দেখতে হাসপাতালে গিয়েছেন সাকিব আল হাসানের বাবা ও মা। জানালেন, তামিম ইকবাল আমাদেরই ছেলে। সাকিব আল হাসানের বাবা মা বললেন, তামিম ইকবাল আমার নিজের ছেলে। তামিম ইকবালকে দেখতে সাভারের কেপিজে হাসপাতালে গিয়েছেন সাকিব আল হাসানের বাবা মাসরুর রেজা এবং মা শিরিন আক্তার। আজ মঙ্গলবার দুপুর একটার দিকে তারা হাসপাতালে গিয়েছেন বলে জানা গেছে। কেপিজে হাসপাতাল থেকে বিসিবির একটি সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এক প্রকার মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছেন তামিম ইকবাল, তবে এখনও শঙ্কা পুরোপুরি কাটেনি। সাবেক এই অধিনায়কের জন্য প্রার্থনায় স্বজন, ভক্ত, সমর্থক থেকে শুরু করে গোটা দেশের মানুষ। দীর্ঘ সময় একসঙ্গে বাইশ গজে দেশের প্রতিনিধিত্ব করা সতীর্থের জন্য দোয়া চেয়ে নিজের ফেসবুক পেজে পোস্ট করেছিলেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। গতকাল রাতে এক পোস্টে সাকিব আল হাসান লেখেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সবসময় চাইবো আমাদের এই পথ চলা আরও দীর্ঘ হোক। তামিমের সুস্থতা কামনা করে সাকিব আল হাসান আরও বলেন, তামিম, তুমি বাংলাদেশের ক্রিকেটের অন্যতম বড় শক্তি। তোমার দ্রুত সুস্থতা ও মাঠে ফিরে আসার জন্য দোয়া করছি। ইনশাল্লাহ তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে। তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। বুকে ব্যথা নিয়ে সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে যান তিনি। পরে জানা যায় দুইবার হার্ট অ্যাটাক হয়েছে তামিম ইকবালের। হার্টে ব্লক ধরা পড়ায় পরে রিং পরানো হয়েছে। সর্বশেষ জানা যায় কিছুটা উন্নতির দিকে তামিম ইকবালের শারীরিক পরিস্থিতি। পরিবারের সদস্যদের সঙ্গে কথাবার্তাও হয়েছে তার, তবে এখনও পুরোপুরি শঙ্কামুক্ত নন তামিম ইকবাল। টানা তিন মাস তাকে বেড রেস্টে থাকতে হবে।